রণজয় শ্যামৌপ্তি পাহাড়ে ঘুরতে গিয়েছেন, নতুন ছবি উস্কে দিল গুঞ্জন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Ranojoy Bishnu ও শ্যামৌপ্তি মুদলির নতুন ছবি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জল্পনা। ইনস্টাগ্রামে রণজয়ের কাঞ্চনজঙ্ঘার ছবি, শ্যামৌপ্তির মল রোডের ছবি সব মিলিয়ে মনে হচ্ছে তারা পাহাড়ে একসঙ্গে ঘুরতে গিয়েছেন। সম্প্রতি শেষ হয়েছে রণজয়ের ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। শুটিং শেষে দুজনেই বিরতি নিয়ে কিছুদিন ঘুরতে গিয়েছেন। ছবি দেখে বোঝা যায় কাজের সময় যে বন্ধুত্ব গড়ে উঠেছিল তা এখন রোমান্সে রূপ নিয়েছে, তবে নিজেদের সম্পর্ক এখনও প্রকাশ্যে আসেনি। অনুরাগীরা অবশ্যই কৌতূহল মিশ্রিত ও প্রশ্ন করেছেন, নাকি নায়ক নায়িকার নতুন ঘনিষ্ঠ মুহূর্তেই সম্পর্কের সিলমোহর? আউটডোর শুটিং আর মিউজিক ভিডিওতেই যেমন দেখা গেছে তাদের ঘনিষ্ঠতা, তেমনি বাস্তবেও প্রেমের গুঞ্জন এখন আরও জোরালো হচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।